প্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো তোমরা? তোমরা যারা সবেমাত্র অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উঠেছ, আজকে তাদের জন্য একটা কবিতা নিয়ে এসেছি, মুকুন্দ চক্রবর্তীর লেখা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। কবি মুকুন্দ চক্রবর্তী ষোড়শ শতকের মাঝামাঝি সময়ে তিনি এই চণ্ডীমঙ্গল কাব্য রচনা করেন রঘুনাথ রায়ের অনুরোধে। এই চণ্ডীমঙ্গল কাব্য দুটি খণ্ডে বিভক্ত, একটা হচ্ছে আখেটিক খণ্ড আর একটা বণিক খণ্ড। তো তোমাদের পাঠ্য যে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতা, এটা আখেটিক খণ্ড থেকে নেওয়া হয়েছে। তো কবিতায় যাওয়ার আগে পূর্ব কথা যদি একটু না বলে রাখি তাহলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না হঠাৎ কেন কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি এলো। তো স্বর্গের শিবভক্ত নীলাম্বর আর ছায়া শিবের অভিশাপে মর্তে ব্যাদের ঘরে জন্মগ্রহণ করেন। তাদের নাম হয় কালকেতু আর ফুল্লরা। কালকেতু আর ফুল্লরা বিয়ের পরে তারা শিকার করে তাদের জীবিকা নির্বাহ করে। কালকেতু ছিলেন খুব দক্ষ শিকারী, যার ভয়ে তটস্থ হয়ে থাকত বনের পশুরা। দেবী চণ্ডীর আশীর্বাদে কালকেতু ফুল্লরা অনেক ধন সম্পদ লাভ করেন এবং গুজরাট নগরে নতুন নগর পত্তন করে দেবী চণ্ডীর পূজা প্রচারের জন্য উদ্যোগ নেন। কিন্তু দুর্ভাগ্যবশত কলিঙ্গরাজ কালকেতুকে বন্দি করলে দেবী চণ্ডী কী করলেন, স্বপ্নাদেশ দিলেন কলিঙ্গরাজকে। কিন্তু কলিঙ্গরাজ দেবী চণ্ডীর কথা না শোনায় দেবী চণ্ডী রুষ্ট হয়ে কলিঙ্গ দেশে এই ভয়ঙ্কর ঝড় বৃষ্টি নামিয়ে এলেন, যে পাঠ্য তোমাদের পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত হয়েছে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায়। তোমরা তোমাদের এই পাঠ্য বইটি সামনে খুলে রাখো। হ্যাঁ, আমি এরপরে কবিতায় যাব, কবিতার লাইন ধরে আলোচনা করব।
মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, অর্থাৎ মেঘে করল অন্ধকার, মেঘে করল অন্ধকার, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। এমনভাবে কলিঙ্গ দেশে মেঘ করে এসছে যে কেউ কারোর নিজের অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পাচ্ছে না। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। এখানে ঈশানে বলতে কি বোঝানো হয়েছে?
তোমরা জানো ঈশান হচ্ছে, ঈশান একটা কোণ, অর্থাৎ উত্তর পূর্ব কোণকে ঈশান কোণ বলা হয়। সেই ঈশান কোণে মেঘ উঠেছে আর সাথে ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে। উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর, আর উত্তর আকাশে মেঘ দূর দূর করে ডাকছে। নিমিষেকে জোড়ে মেঘ গগনমণ্ডল, চারি মেঘে বরিশে মুষলধারে জল। নিমেষেকে মানে নিমেষের মধ্যে, পলকের মধ্যে জোড়ে মেঘ গগনমণ্ডল। উত্তর আকাশে ঈশান কোণে যে মেঘগুলো উঠেছে পলকের মধ্যে তা একসাথে হয়ে গেছে এবং চারি মেঘে বরিশে মুষলধারে জল। এখানে চারি মেঘ, চারি মেঘটা কি? পুরাণে কথিত আছে চারটি মেঘের নাম, যে মেঘের আড়াল থেকে দেবরাজ ইন্দ্র যুদ্ধ করতেন। সেই চারটে মেঘের নাম কি? আবর্ত, সম্বর্ত, পুষ্কর আর দ্রোণ। তোমরা এটা নোট করে রাখতে পারো। সেই চারি মেঘ মুষলধারে বৃষ্টি শুরু করেছে। মুষল কথার অর্থ কি এখানে? ঢেঁকির মাথায় লাগানো একটা দণ্ডের কথা বলা হয়েছে, যা দিয়ে অনর্গল ধানের উপরে পাড় দিলে ধান থেকে চাল বের হয়। ঠিক সেই রকম প্রবল বর্ষণ হচ্ছে কলিঙ্গ দেশে। পরের লাইনে কি? কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, প্রলয়ে গুনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। সমস্ত মেঘ এখন কলিঙ্গ দেশে উড়ে এসছে। উড়ে আসার ফলে যে প্রবল একটা প্রলয়ের সম্ভাবনা দেখা দিয়েছে, আর সেটা ভেবে কলিঙ্গ দেশের যে প্রজারা ছিল তারা বিষাদে ভারাক্রান্ত হয়েছে তাদের মন। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। এখানে রড় কথার অর্থ কি? মানে দৌড়ে পালানো। হুড় হুড় দূর দূর করে ঘন ঘন ঝড় বইছে, আর বিপদে পড়ে ভবন ছাড়ে মানে ঘর ছেড়ে কলিঙ্গের প্রজারা দৌড়ে পালিয়ে যাচ্ছে। বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। রড় কথার অর্থ কি? বা কলিঙ্গের প্রজারা কেন ঘর ছেড়ে পালিয়ে যাচ্ছে? এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত। অর্থাৎ যে হরিৎ ক্ষেত্র, শস্য ক্ষেত্র, যে সবুজ শস্য ক্ষেত্রগুলো ধুলোয় আচ্ছাদিত হয়ে গেছে, মানে ধুলোয় ঢেকে গেছে। আর উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত, মানে যে মাঠের যে শস্যগুলো আছে, শস্যের যে গাছগুলো আছে, প্রচণ্ড ঝড়ে সেগুলো উল্টে পড়ে গেছে। আর যা দেখে প্রজারা, কলিঙ্গের প্রজারা চমকে উঠছে। কারণ কি? কারণ এটাই তো তাদের জীবিকা। সেই শস্যগুলো ধুলোয় আচ্ছাদিত হয়ে গেছে এবং ঝড়ের দাপটে তা উল্টে পড়ছে, এবং সেটা দেখে এটাই মানে প্রজারা ভয়ে আতঙ্কে তারা চমকে উঠেছে। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, সঘনে চিকুর পড়ে ব্যঙ্গ তড়কা বাজ। চারি মেঘের কথা তো তোমাদেরকে বলেছি, এবার অষ্টগজরাজ, এখানে পুরাণের বর্ণনায় জানা যায় যে দিক নির্ণয়কারী আটটা হাতি আছে, তাদের নাম আছে। তোমরা খাতা পেন নিয়ে অবশ্যই এটা নোট করে নাও, আমি সেই নামগুলো বলছি। ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদণ্ড, সার্বভৌম ও সুপ্রতীক। এই দিক রক্ষাকারী এই আটটা হাতি, এই অষ্টগজরাজের নাম লেখো বা চারি মেঘের নাম লেখো, এগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, এখানে কবি কি বলতে চেয়েছেন? অর্থাৎ দিক নির্ণয়কারী যে আটটা হাতি, তারা যেন চারি মেঘ থেকে বৃষ্টি নিয়ে জলপ্লাবন তৈরি করছে কলিঙ্গে। এর সাথে কি হচ্ছে? সঘনে চিকুর পড়ে ব্যঙ্গ তড়কা বাজ। ব্যঙ্গ কথার অর্থটা কি? অর্থাৎ ব্যাঙ। বৃষ্টির সাথে ব্যাঙ যেমন তড়াক তড়াক করে লাফায়, ঠিক সেই রকম লাফিয়ে লাফিয়ে বিদ্যুৎ হচ্ছে আর বাজ পড়ছে কলিঙ্গে। এরপর কি? করি কর সমান বরিশে জলধারা, জলে মহি একাকার পথ হইল হারা। এখানে করি শব্দের অর্থ কি? করি শব্দের অর্থ হলো হাতি, আর কর মানে হস্ত। এখানে হাতির শুঁড়ের কথা বলা হয়েছে, অর্থাৎ হাতি তার শুঁড় দিয়ে এমনভাবে সমানভাবে জলধারা বর্ষণ করছে, মানে প্রবল বৃষ্টি হচ্ছে, সেটা বোঝাতে এখানে করিকরের কথাটা এসছে। জলে মহি একাকার পথ হইল হারা। মহি কথার অর্থ কি? মহি কথার অর্থ হল পৃথিবী, অর্থাৎ জলে সারা পৃথিবী যেন একাকার হয়ে গেছে। আর কলিঙ্গের যে রাস্তাগুলো ছিল, পথগুলো ছিল, সেগুলো হারিয়ে গেছে জলের তলায়। এরপর কি?
ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, কারো কথা শুনিতে না পায় কোনোজন। যে চারি মেঘ এমন ঘন ঘন গর্জন করছে, মানে মেঘ ডাকছে, কলিঙ্গ দেশের প্রজারা কেউ কারোর কথা যেন শুনতে পাচ্ছে না। পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, কলিঙ্গে সমরে সকল লোক যে জৈমিনী। পরিচ্ছিন্ন কথার অর্থ কি? অর্থাৎ তফাৎ বোঝা যাচ্ছে না। সন্ধ্যা, দিন, রজনী মানে রাত, এই কখন সন্ধ্যা হচ্ছে, কখন দিন হচ্ছে, কখন রাত হচ্ছে, তার কোনো তফাৎ বোঝা যাচ্ছে না। এমনভাবে অন্ধকার হয়ে আছে সারা কলিঙ্গ দেশটা। কলিঙ্গে সমরে সকল লোক যে জৈমিনী, আতঙ্কে কলিঙ্গের প্রজারা, সকল লোকেরা তারা কি করছে? জৈমিনী মনি ঋষির শরণাপন্ন হয়েছে। সমরে কথার অর্থ কি? স্মরণ করেছে। তারা কেন জৈমিনী মনি ঋষির স্মরণ করেছে? জৈমিনী কে? এটা একটা প্রশ্ন আসে। জৈমিনী হলেন একজন মনি ঋষি যিনি বজ্রকে নিবারণ করতে পারে, আর কি তিনি মীমাংসা দর্শনের রচয়িতা। এটা তোমরা নোট করে রাখো। হুড় হুড় দুদ্দুর শুনি ঝনঝন, না পায় দেখিতে কেহ রবির কিরণ। শুধু হুড় হুড় দুদ্দুর ঝনঝন শব্দ শোনা যাচ্ছে। কলিঙ্গের প্রজারা রবির কিরণ মানে সূর্যের আলো কেউ দেখতেই পাচ্ছে না। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। ভুজঙ্গ শব্দের অর্থ কি? সাপ। জলে যদি ডুবে যায় তাহলে সাপ তো আর গর্তের মধ্যে থাকতে পারবে না, না? তাই তারা কি করছে? গর্ত ছেড়ে জলের উপরে ভেসে বেড়াচ্ছে। আর কলিঙ্গ মণ্ডল, যে কলিঙ্গের যে এলাকা, সেখানে জল কোনটা আর কোনটা স্থল মানে ডাঙা, সেটা কিন্তু সব একাকার হয়ে গেছে, কিছুই বোঝা যাচ্ছে না। নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর, আচ্ছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। এখানে নিরবধি কথার অর্থ কি? অর্থাৎ যার অবধি নেই, অর্থাৎ অন্ত নেই, অনন্ত। আর নিরন্তর মানে অবিরত। আর আচ্ছুক শব্দের অর্থ কি? মানে থাকুক বা পড়ে থাক। আর হেজ্জা, হেজ্জা শব্দের অর্থটা কি? হেজ্জা শব্দের অর্থ হল জলে ডুবে শস্য নষ্ট হয়ে যাওয়া। অর্থাৎ নিরবধি 7 দিনের অবিরাম বৃষ্টিতে কলিঙ্গের প্রজাদের মাঠের শস্য তো নষ্ট হয়ে গেছেই, আর যে শস্যগুলো বাড়িতে এনেছিল সেগুলো জলে ডুবে সব নষ্ট হয়ে গেছে। মেঝাতে পড়য়ে শিল বিদারিয়া চাল, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। মেঝাতে মানে মেঝে, ঘরের মেঝে।
পড়য়ে শিল, শিল পড়েছে। শিল কথার অর্থ কি? তোমরা শিলাবৃষ্টি নিশ্চিত দেখেছ যে মেঘ থেকে যখন ছোট ছোট বরফের টুকরো বৃষ্টি আকারে ঝরে পড়ে তখন তাকে আমরা শিলাবৃষ্টি বলি। আর বিদারিয়া চাল কথার অর্থটা কি? যে চাল ভেদ করে, মানে চাল ভেঙে ঘরের মেঝে শিলগুলো পড়ে আছে। কীরকম শিল? ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, ঠিক তালের আকারে ভাদ্র মাসে যেমন তাল পড়ে সেই তালের সাইজের শিলগুলো পড়ে আছে ঘরের মেঝেতে। চণ্ডীর আদেশ পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভাঙি করে খান খান। এখানে দেবী চণ্ডীকে, চণ্ডী হচ্ছে পার্বতীর অন্য রূপ, বা আমরা দেবী দুর্গার কথাও বলতে পারি। আর বীর হনুমানকে, হনুমান হলেন অঞ্জনা নামে এক বানরীর গর্ভ থেকে জাত পবনপুত্র। দেবী চণ্ডীর আদেশ পেয়ে বীর হনুমান কি করছে? কলিঙ্গে যত মঠ, মানে সন্ন্যাসীদের থাকার যে আশ্রম, থাকার জায়গা, সেই মঠ আর অট্টালিকা যত ছিল সমস্ত ভেঙে খান খান করে দিয়েছে। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলো করে দলমল। কলিঙ্গ মণ্ডলে এত জল জমে গেছে যে পর্বতের মতো বিশাল বিশাল ঢেউ উঠছে, আর সেই ঢেউয়ের মাথায় কলিঙ্গের প্রজাদের যে ঘরগুলো, সেই ঘরগুলো দোলায়মান, অর্থাৎ দুলছে। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন। দেবী চণ্ডীর আদেশে নদ নদীগণ কি করছে? প্রবল বেগে তারা বয়ে চলেছে। আর অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। কবি কঙ্কনটা কি? কবি কঙ্কন আগে বলেছি, মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি কবি কঙ্কন। আর অম্বিকা মঙ্গল, অম্বিকা অর্থাৎ এখানে দেবী দুর্গা। এই দেবী অম্বিকা সম্বন্ধীয় যে পালা গান, সেটাই হচ্ছে অম্বিকা মঙ্গল। এই মঙ্গল গানগুলো আসলে এক মঙ্গলবার থেকে আর এক মঙ্গলবার পর্যন্ত গাওয়া হতো, সেই জন্যে এদের নাম হয়েছে মঙ্গল গান। এখানে একটা কথা উল্লেখ করা প্রয়োজন যে কবি মুকুন্দরাম চক্রবর্তী এখানে কিন্তু নিজের নাম উল্লেখ করেছেন কবিতার শেষে, শ্রী কবি কঙ্কন। মধ্যযুগীয় কবিরা তাঁদের নিজেদের নামকে বা নিজেদের পরিচিতিকে অক্ষয় করে রাখার জন্য পদের শেষে নিজেদের নাম ব্যবহার করতেন। এটাকেই ভনিতা বলে। ভনিতা কি, এই প্রশ্নটাও পড়তে পারে, এটাও তোমরা নোট করে রাখবে।
আলোচনাটা এখানেই শেষ হলো। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। কোথাও বুঝতে অসুবিধা হলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি উত্তর দেব। আর যদি ভালো লাগে একটু লাইক করে দিও। ভালো থেকো সবাই, ভালো করে পড়াশোনা করো, এগিয়ে যাও জীবনে। আসছি।